শুভ জন্মদিন রাজু। সারা জীবন ভালো থাকো, সুস্থ থাকো, মানুষের কাছে আরও প্রিয় হও। এমনিই তুমি মানুষের কাছে অনেক অনেক প্রিয় মানুষ, মানুষ হিসাবে সৎ, ভালো মানুষ, আমি জানি। আর তুমি আরও জনপ্রিয়তা অর্জন করো, মানুষ তোমাকে আরও ভালোবাসুক, আর দুহাত তুলে মানুষ তোমাকে আশীর্বাদ করুক। আর তুমি অনেক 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 বছর, তোমার দীর্ঘায়ু আমি কামনা করি ভগবানের কাছে। তোমাকে নিয়ে আমার বলার কোনো ভাষা নেই, মানে আমি বলে তোমাকে নিয়ে কোনো কথা বলে আমি শেষ করতে পারবো না, মানে এতটাই তোমার অবদান আমার লাইফে। আর এখন তো আমার এবং আমার মেয়ের জীবনে, আমাদের মেয়ের জীবনে তোমার অবদান অনেক, অনেকটা। আমি না চাইতেই অনেক কিছু পেয়েছি তোমার কাছ থেকে। সব থেকে ভালো কথা হচ্ছে আমি একজন সুন্দর মনের মানুষকে জীবন সঙ্গী হিসাবে আমার পাশে পেয়েছি। তোমার সাথে এই কথাগুলো বলতে গেলে একটু ভারাক্রান্ত মন হয়ে যায়। তার কারণটা হচ্ছে, যেমন আমরা দুজনে হাতে হাত রেখেছিলাম 2014 সালে, সেখান থেকে যেমন আমরা ভালো সময়টাও কিছুদিন পেয়েছি, আবার প্রচুর প্রচুর খারাপ সময় পেয়েছি। সেই খারাপ সময়গুলোতে আমি তোমাকে পাশে পেয়েছি, তুমি আমার সঙ্গে ছিলে, আমাকে আগলে রেখেছিলে, আমাকে খুব ভালোবেসেছিলে সেই দিনগুলোতে, যার জন্য আমি আজ বেঁচে আছি। অনেক খারাপ সময়ের মধ্যেও আমি তোমাকে পেয়েছি। মাঝে মধ্যে মনে হতো যে এই জীবনটা কি আছে এই লাইফে, কিন্তু তোমার জন্যই আমার বেঁচে থাকা। তো যে মানুষটা আমাকে বাঁচিয়ে রেখেছে, আমার বাচ্চাটাকে একটা সুন্দর জীবন দিয়েছে, আমার বাচ্চা আমি বলবো না, আমাদের বাচ্চাকে একটা সুন্দর জীবন দিয়েছে, সেই মানুষটা যেন খুব খুব ভালো থাকে, জীবনে কোনো দুঃখ যেন তোমাকে টাচ করতে না পারে। অনেক কষ্ট তুমিও পেয়েছো, আমি জানি, আমি জানি তুমি অনেক কষ্ট পেয়েছো, তোমার ভেতরে অনেক কষ্ট এখনও লুকানো আছে, তুমি সবাইকে বলতে পারো না। কিন্তু ভালো দিন আসবে, ভালো দিন নিশ্চয়ই আসবে। আর আমরা কাঁধে কাঁধ মিলিয়ে দুজনে যদি পরিশ্রম করতে পারি, তাহলে আমরা ভালো দিন নিয়ে আসব। আর তার জন্য তোমাকে সুস্থ থাকতে হবে। আর ভগবানের কাছে প্রার্থনা করি তুমি অনেক বছর বাঁচো, অনেক বছর, 100 বছরের আয়ু কামনা করি তোমার। আর তুমি আমাদের সবাইকে এইভাবে আগলে রাখো। তুমি ছাড়া, তুমি হলে আরেকটা বট গাছ আমাদের, তুমি ছাড়া আমরা পুরোপুরি অসম্পূর্ণ, এটাই বলবো। আর তোমার মনে যেন কখনো কোনো কষ্ট না আসে, কোনো কষ্ট যা পেয়েছো পেয়েছো, আর কোনো কষ্ট যেন তোমাকে টাচ করতে না পারে, কারোর মারফত যেন আর তোমাকে কষ্ট পেতে না হয়। তুমি অনেক অনেক ভালো থাকো, অনেক সুস্থ থাকো, খুব ভালো থাকো। God bless you.